রাত হতেই শহরে দখল নিচ্ছে বড় বড় ডাম্পার। প্রতিনিয়ত চলছে মাটি বোঝাই করে শহরের ওপর দিয়ে দাপিয়ে বেড়াচ্ছে ডাম্পারগুলি, কিন্তু চুপ প্রশাসন। সূত্র মারফত জানা যায়, মাটিগুলি নাকি রাতের অন্ধকারে কালিয়াগঞ্জের বিভিন্ন ভাটায় যাচ্ছে। এ বিষয়ে ডাম্পার চালককে জিজ্ঞাসাবাদ করলে কোনো রকম কোনো উত্তর মেলেনি। ভাটার নাম করে মাটিগুলি কোথায় যাচ্ছে তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। তাহলে কি বেআইনিভাবে মাটিগুলি কালিয়াগঞ্জের বিভিন্ন ভাটায় যাচ্ছে? এর পেছনে কার হাত রয়েছে, যেই হাতের সহযোগিতার জন্য মাটি মাফিয়ারা বেআইনিভাবে মাটি কাটার সাহস পাচ্ছে? কোনো প্রশ্নেরই কোনো উত্তর মিলছে না।
মাটি কোথায় যাচ্ছে?
ভাটা ভাটা ভাটা
কোথায় যাচ্ছে? হ্যাঁ, কোন ভাটা? কোন ভাটা? কোন ভাটা?
স্টিল ভাটা,
কোন ভাটা?
স্টিল ভাটা।
ইট ভাটা। ইট ভাটার নাম কি?
ভাটার নাম শুনতেছি।
ভাটার নামটা কি আছে? কি আছে? কোথা থেকে মাটি কেটে নিয়ে যাচ্ছেন এত রাতে? দিনের আলো থাকতে রাতে কেন? কি হলো দাদা?
হ্যাঁ, শুনতেছি না, কোথায় যাচ্ছে শুনতেছি, কোন ভাটায় যাচ্ছে।
দিনের আলো থাকতে রাতে কেন? হ্যাঁ, দিনের আলো থাকতে রাতে কেন? রাতে কেন?
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।